আসন্ন রমজানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ ত্রিমুখী চ্যালেঞ্জ আছে বলে মনে করছে অন্তর্বর্তী সরকার। রাজধানীতে জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনে আওয়ামী লীগ আবারও সংগঠিত হচ্ছে উল্লেখ করে ডিসিদের সতর্ক থাকতে বলা হয়েছে। আইন উপদেষ্টা বলেছেন, জেলা প্রশাসকরা আগে অপকর্মে জড়িত ছিলেন। রফিকুল বাশারের রিপোর্ট।
জেলা প্রশাসক সম্মেলনের তৃতীয় দিনের শুরুতে তিন বাহিনীর প্রতিনিধিরা বৈঠক করেন। বৈঠক শেষে জানানো হয়, আগস্টে লুট হওয়া ৬,০০০ অস্ত্রের মধ্যে ১,৪০০ এখনও উদ্ধার হয়নি। আওয়ামী লীগ আবারও সংগঠিত হয়ে কর্মসূচি দিচ্ছে জানিয়ে তাদের বিরুদ্ধে জেলা প্রশাসকদের সতর্ক থাকতে বলা হয়েছে। জননিরাপত্তা, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতায় রাখা ও হয়রানি ছাড়া সরকারি সেবা পাওয়ার প্রত্যাশা পূরণে জেলা প্রশাসকদের সজাগ থাকারও নির্দেশ দেওয়া হয়।
স্বৈরাচার এবং তাদের দোসররা বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে এবং কর্মসূচি দিচ্ছে এবং তারা দেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যেতে পারে, সে ব্যাপারে তাদেরকে সজাগ থাকতে হবে। সামনে রমজান মাস আসছে, সেখানে তাদেরকে একটা ত্রিমুখী চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। মানুষের তিনটা প্রত্যাশা, তারা জীবন জীবিকার জন্য তারা নিরাপদে চলাফেরা করতে চায় এবং রাতে শান্তিতে ঘুমাতে চায়। দ্বিতীয় বলেছি, দ্রব্যমূল্য তাদের ক্রয় ক্ষমতার মধ্যে যেন থাকে, এটা তারা দেখতে চায়। আর তিন নম্বর বলেছি যে যে সার্ভিস বা যে সেবা সরকারের কাছে তাদের পাওয়ার কথা, ঝামেলা ছাড়া তারা যেন পেতে পারে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কীভাবে আরও উন্নতি করা যায় এইগুলির ব্যাপারে আলোচনা হয়েছে। যেমন তারা বর্ডারে এলাকায় বিজিবি বৃদ্ধি করার জন্য বলছে, তারা নৌ পুলিশ বৃদ্ধি করার জন্য বলছে, তারা আমাদের এই যে কি বলে ওই গাজীপুরে যে ইসে আছে জিএমপি যেটা, ওটা জনবল বৃদ্ধির জন্য বলছে।
জেলা প্রশাসকরা আগে অপকর্মের সাথে জড়িত ছিলেন অভিযোগ করে আইন উপদেষ্টা বলেন, আইন অনুযায়ী সব করলে আর জনগণের সেবা দেওয়া ছাড়া তাদের উপায় থাকবে না।
এত বড় রাষ্ট্রের একটা রিসোর্সকে গত ফ্যাসিস্ট রেজিম জনগণকে অত্যাচার করার জন্য, নিপীড়ন করার জন্য এবং তাদের অপকর্ম জায়েজ করার জন্য ব্যবহার করা হয়েছিল। তো আমরা আশা করব ভবিষ্যতে বাংলাদেশে যেই দলই ক্ষমতায় আসুক, কোনোদিন যেন আমাদের যে প্রশাসন ক্যাডারে যে অসীম আমাদের সম্ভাবনা শক্তি রয়েছে, এটা যেন জনগণকে নিপীড়নের কাজে না লাগিয়ে আমাদের সংবিধানে যেভাবে বলা আছে জনগণের সেবা করার কাজে যেন লাগায়।
স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নিয়ে আসা উচিত বলে মন্তব্য করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আওয়ামী লীগের শাস্তি হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। Rafiqul Bashar, Channel I, Dhaka.